তুমি বলো।
সারা একদিন আমি দেখছিলাম একটা কুমির একটা বিটা মেরেছিল, মেরে ওটাকে মেরে রক্ত বের করে দিয়েছিল, করে তারপর ওকে মাটি দিয়ে পুঁতে দিয়েছিল।
না, গল্প। হুম, তাই? ও, এবার কে গল্প বলবো? আচ্ছা, সাফির বলবে, সাফিরের গল্প শুনি। বস। হ্যাঁ
আমাদের মসজিদের বেঞ্চে একটা ডাকাত না, আমাদের মসজিদের বেঞ্চে একটা ডাকাত ছিল।
হ্যাঁ
যে সময় আমার বাবা দরজা খুলছে, ডাকাত লাফ দিয়ে চলে গেছে, আর বাবা লাঠি নিয়ে যাইতেছে।
হ্যাঁ, তাই? তারপরে আর কে বলতে চাও? আচ্ছা, এইখানে ইয়ারটা শুনি, নাবারটা শুনি। নাবা বলো তো।
নানু বাড়ি দেখতে একবার আরেকবার যাইয়া হচ্ছে আমাদের ধরে আমার মা, আমার মামার ঘরে,
তন্ময়, ডিস্টার্ব করা যাবে না পাশে।
আমার মামার ঘরে একটা সাথে মাম্মা হচ্ছে লাঠি নিয়ে দৌড় লাগে।
হ্যাঁ, এবার নাইমা বলো।
আমি
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
গেছিলাম একবার, তারপরে না দেখি রাত্রিবেলা আমার ভাইয়ার মোটরসাইকেল আছে, রাত্রিবেলা আমার আপু ঘুমাইছে, জানলাটা খোলা, যখন চোর ওর লাইট মারছে তখন না আপু আমার শুয়ে পড়ছে।
তাই নাকি? ওরে বাবা। এবার জান্নাত বলবে, জান্নাত।
একদিন নানু বাড়ি গেছিলাম, ওই জায়গায় একটা গুপ্ত সাপ দেখছিলাম, তখন সবাই দৌড় মারছিল, আমি খালি দৌড় মারিনি, তখন একটা লাঠি দিয়ে খুঁজেছি।
কেন তুমি লাঠি দিয়ে খুঁজেছিলা? তোমার তো অনেক সাহস। এবার তাসকিয়া বলো তো।
ম্যাডাম জানেন আমার ভাইয়া সাপ, একটা সাপ মারছিল। আমি পরে গেছিলাম যে একটা রাস্তায় সাপ, আমার আপু ভ্যানের তো নামিয়ে একটা লাঠি নিয়ে মারছে, সাপ মাইরা লাইছে।
তাই নাকি? ও, এবার ইয়াসিন বলো তো।
আমার বাড়ি একটা গুপো সাপ ছিল ঘরে, তারপর আমার আম্মু আসছে, আমার আম্মু আর নানু মারছিল।
তোমার আম্মু মারা পারে? তাই নাকি?
আমার হ্যাপি খালা সেই সময় বিয়ে গেছে, সেই সময় রাতে খালা পরে, তারপরে খালা আমাদের ঘরে যাবার সময় সাপ দেখছে, তারপর আম্মু মারছে সাপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার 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 বুসরা বলবে, বুসরা বলো। তোমার কিছু গল্প না? তুমি তো আজকে সকালে অনেক কান্নাকাটি করতেছো তোমার মারে ধরে। গল্প নাই মানে কষ্ট লাগে মারে ছাড়া, তো সেটা বললেই তো হয়েছে। আর কে গল্প বলবে পাশে? আচ্ছা বলো, ইয়া বলো, তাসনি বলো।
আমাকে বাড়ি থাকবি আম্মু করি আমরা গেছে বালাতে বাইঙ্গা আনছিল, আম্মু রাতে একটা সাপ পেঁচাই ছিল আমার আম্মু রাতে, তারপরে আম্মু আটা দেয় আর বসা লাগে, আম্মু তারপর করি হালাই দেয় সাপ, তারপরে ওইটা কামড় দেয় না আসতে জলে দেয়, তারপর আম্মু বাইরে হালাইছে।
ওরে সর্বনাশ। তাই নাকি? এবার ইয়া বলবে, আপনার বলবে, আপনার বলো তো, বলো গল্প বলো। নানু হয়ে গেছিলা? নানু কি খাইছে? নানু কি কি খাইছিল? দোস্ত খাইছে, আর কিছু না? আর কি খাইছে? আর নুসরাত বলো তো। তাই নাকি? এই যে তুমি বলো রাবিয়া, ঠিক আছে বসো, বলো, গল্প বলবো না? রায় ফারিয়া বলো তো, ফারিয়া। ঠিক আছে, তুমি গল্প বলবা? আচ্ছা বলো, রহমতুল্লাহ বলবে। তাই নাকি? মেহেরিমা বলো, আজকে সকালে কি খাইছো? বা খিচুড়ি কে রান্না করছে?
আমার বাড়ি কাকা।
হ্যাঁ, তোমাদের মজার মজার খাবার কে রান্না করে খাওয়ায়? মাকে তোমরা ভালোবাসো? কে কে ভালোবাসো? হাত তোলো তো। ও, সবাই ভালোবাসো মাকে? মা যা বলে সব শোনো তো? মার কথা সব সময় শুনবা, মা যা বলেন সেটাই শুনবা। যদি কাজ করতে বলে কাজও করে দিবা।
আমার মা খালি কয় যে তুমি ঘরে রাখো, পিছন ঘরে রাখে, আর আমার মা কয় পার করে তুমি নিচে নামাও, আমি নামাই দিই।
তাই তুমি গুড বয় হয়ে গেছো।
ম্যাডাম, আজকে আমার ভাইয়া আর আমার আম্মু ডিম রান্না করে।
ডিম রান্না করে দিছে। মা প্রতিদিন মজার মজার রান্না করে আমাদের খাওয়ায়, তাই না? তাহলে আমাদের কি মায়ের কথা শোনা উচিত না? সব সময় তোমরা মায়েদের কথা শুনবা।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
মাম মানে কি জানো? মাম মানে পানি না, মাম মানে মাকে ইংলিশে মামা বলে। মাই মাম ই এই, বুঝতে পারছো? My mom is nice, ঠিক আছে? My mom is nice, আমার মা হয় সুন্দর, তাই না? Nice. My mom is nice, I like her eyes.
সুন্দর ডায়মন্ড।
তাই
ম্যাডাম, লটারি।
হ্যাঁ, লটারি ফাইনালটা না? হ্যাঁ, বলো, আমরা সবাই এখানে কি করতেছি বলো তো?
হ্যাঁ, ফাইনাল একটা লটারি।
গল্প করি, তাই না? গল্প করতে মজা লাগে না? ম্যাডাম গল্প বলে, তোমরা গল্প বলো, সবাই এখানে আমরা গল্প করি। আমি তো বললাম, আমি বলছি না তখন। হ্যাঁ, তাহলে my mom is nice, I like her eyes. I মানে কি? চোখ। My mom is nice, I like her eyes. এই সবাই বলো তোমার সাথে, my mom is nice, I like her eyes. আবার বলো, my mom is nice, I like her eyes. My mom, বলো বলো, my mom is nice, I like her eyes. কেন সামিউল? এই চিমটি মারা যাবে না, কারণ আমরা সবাই সহপাঠী, আমরা বন্ধু, ঠিক আছে? বন্ধুকে মারলে বন্ধু কষ্ট পায় না। না, চিমটি চিমটি দেওয়া যাবে না, আমরা সবাই সহপাঠী, বন্ধু, মারামারি করবো না, কাউকে কষ্ট দিব না, ঠিক আছে? বলো, বাবাকে ভালোবাসো? হ্যাঁ, আমরা বাবা মা দুজনকেই ভালোবাসি। হ্যাঁ, কেন? ও, তুমি বাবা মাকে আর আল্লাহকে ভালোবাসো? আল্লাহকে তো সবাই ভালোবাসে। হ্যাঁ, আমরা সবাই আল্লাহকে, কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের তৈরি করেছেন। গুড, এই তো ভালো অভ্যাস করবা, তাই গুড। হ্যাঁ, সবাই নামাজ পড়ার অভ্যাস করবো। হ্যাঁ, ঠিক আছে। সবাই আল্লাহকে ভালোবাসি, বাবা মাকে ভালোবাসি, তাই নাকি? ঠিক আছে, তাহলে আজকের গল্প আমরা এখানে শেষ করি। আচ্ছা, ধন্যবাদ তোমাদের সবাইকে। একটা হাততালি দাও, সবাই হাততালি দাও।